ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের এখনো পর্যন্ত ঘোষিত হল ভিত্তিক ভোট গণনায় শীর্ষ 3 পদে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেল এগিয়ে আছে। ফলাফলে দেখা গেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম সর্বমোট 12,674 ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,221 ভোট। এর আগে রাত 1:45 থেকে হলগুলোতে পৃথকভাবে ফল ঘোষণা শুরু হয়। তবে সর্বশেষ ভোর 5:30 পর্যন্ত চূড়ান্ত ফলাফল ঘোষণা হয়নি। এছাড়া এসব হলের প্রাপ্ত ফলাফলে জিএস পদে এগিয়ে আছে শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী SM Farhad এবং এজিএস পদে মহিউদ্দিন খান। এদিকে কারচুপির অভিযোগে ইতোমধ্যে ফল প্রত্যাখ্যান ও নির্বাচন বর্জনের ঘোষণা দিয়ে ফেসবুকে পোস্ট করেছেন ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান ও উমামা ফাতেমা।